ধেয়ে আসছে ডানা, তৎপর প্রশাসন, হাতে আর মাত্র কিছু সময়। মিনিটে মিনিটে আপডেট দেওয়া চলছে এই মুহূর্তে কোথায় রয়েছে সে, কত কিলোমিটার বেগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। যত সময় যাচ্ছে জানা যাচ্ছে আরও ভয়ঙ্কর গতিবেগ নিতে চলেছে সে। উপকূলের মানুষদের সতর্ক করা হচ্ছে প্রশাসনের তরফে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে রাত কিংবা সকালে আছড়ে পড়বে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে। বেলার দিকের খবর, নিম্নচাপ পারাদ্বীপের সাতশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে এবং সাগরদ্বীপ থেকে সাতশো সত্তর কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে রয়েছে তা। সাগরে নিম্নচাপের সময় বাতাসের প্রচণ্ড ঘূর্ণায়মান গতির ফলে সংঘটিত বায়ুমণ্ডলীয় উত্তাল অবস্থাকে সংক্ষেপে ঘূর্ণিঝড় বলা হয়। বাতাসের এই একটানা ঘূর্ণায়মান গতি যখন একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছায়, তখনই এর নামকরণ করা হয়। আটলান্টিক মহাসাগর ও এর আশপাশের অঞ্চলে বাতাসের গতিবেগ ঘণ্টায় বাষট্টি কিলোমিটারে উঠে গেলে নিম্নচাপ ঝড়ে পরিণত হয়। আর এই সময়েই ঘূর্ণিঝড়টিকে একটি নাম দিয়ে চিহ্নিত করা হয়। ভারত মহাসাগরের ঝড়গুলোর নামকরণ করে তেরোটি দেশ মিলে। এবার নাম দিয়েছে কাতার। ইতিমধ্যে বাংলা এবং ওড়িশা প্রশাসন প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করেছে। ওড়িশায় তেইশ মাইনাস পঁচিশ অক্টোবর বন্ধ স্কুল। পুরীর সমুদ্র সৈকত কার্যত ফাঁকা করে দেওয়া হয়েছে। পর্যটকদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয় জেলার স্কুল বন্ধ রাখা হচ্ছে। পঠন পাঠন বন্ধ রাখা হবে কলেজেও। নামখানা, diamond হারবার, হাসনাবাদ ইত্যাদি জায়গায় পরিস্থিতি মোকাবেলায় পর্যাপ্ত ইঞ্জিনিয়ারিং এবং সিগন্যাল ও টেলিকম কর্মী উপস্থিত থাকবেন। চালু করা হবে নবান্নের তরফে হেল্পলাইন নম্বরও। এবার আপনি যেখানেই থাকুন না কেন জেনে নিন এই মুহূর্তের ঝড়ের অবস্থান কোথায়, কিভাবে দেখবেন। সৌজন্যে ভারতীয় আবহাওয়ার ওয়েবসাইট এবং উইন্ডির মাধ্যমে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।